ওই যে আপনার সাথে যে আসছে, একটা তো ছোট ছেলে না, আরেকজন
হ্যাঁ, এটা বড় আমার ছেলে, এটা বড় স্যার,
উনি আপনার ছেলে,
কলেজের বড় স্যার।
উনি বড় না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বড় ছেলেরও তো একই সমস্যা আছে বললো আমাকে।
হ্যাঁ,
ছোট ছেলে তো অপারেশন করছে, এবার আপনি করলেন, এখন বড় ছেলেরও নাকি একই সমস্যা।
ওরও দেন যে।
পরেও তাহলে আপনি সুবিধা মতো একদিন করাই দেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমারে বলতেছে বাইরে যে ভাই আমারটাও দেখেন। বললাম যে ভাই দেখা দেখি তো কিছু নাই, আপনার ভাই করছে, আপনার বাবা করলো, এখন তো অপারেশন আপনিও করে নেন, সেও নাকি করবে।
হ্যাঁ হ্যাঁ, করবো তো নিয়ে।
তাহলে এটা কি হিসাবে আপনাকে বংশগত না?
হ্যাঁ,
বংশে আপনার আপনার বাবার কি ছিল এটা আপনি জানেন, মনে আছে?
না, আমার বাবার আসেন না, না
আপনার বাবার ছিল না। আপনার ভাই বা ভাতিজা কারো আছে এটা?
দাদার আসেন না, না বরকা আসেন না,
আপনার দাদারও ছিল না? তাহলে আপনার সমস্যা পাইলেন আপনার ছেলেদের, আপনার ভাই ভাতিজা ওদের নাই তো না?
না কারণ নেই,
ও, মানে আপনার এই দিক দিয়ে এই বংশ এই সাইড দিয়ে তাহলে আছে।
না ওরও করে দেন।
যাক আলহামদুলিল্লাহ, কাজ হয়ে গেছে। হ্যাঁ, এখন ওই একটু সুন্দর করতেছে, পরিষ্কার করতেছে।
হ্যাঁ
হ্যাঁ, একটু এক পাশে সেলাই হয়ে গেছে, এখন এই পাশে সেলাই হবে।
হ্যাঁ, আমি খাওয়ার পাইনি তো একটু না, না না, খুব ভালো শিখছেন না, ভালো শিখছেন না।
হুম, আপনি ব্যথা তো পান নাই না? কষ্ট আছে নি কোনো? নাই, খুব ভালো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
ভালো।
হ্যাঁ, ভালোই।
ভালো হয়েছে। না ভালো হয়েছে দেখে আসছেন, আপনার ছেলেও নিয়ে আসছে, কারণ এত বছর বয়সী মানুষ সব জায়গায় সাহস পাওয়া যায় না, ভালো মন্দ চিকিৎসা তো আছেই।
আর হ্যাঁ, আবনে আবনে।
হুম, আবার ওই যে ছেলে নিয়ে আসবেন।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ আইসেন না, আপনার বয়সী মানুষ তো সাহস পায় না করার জন্য, আপনি সাহস পাইছেন, বিষয়টা তো ভালো লাগলো দেখে।
হ্যাঁ, আমার এটা বেড়া জ্বালা হয়েছে যে।
এটা থেকে জ্বালা হইতো অনেক।
হ্যাঁ,
তাহলে এই যে এত বছর পরে আসেন, আগে কি কখনো মনে হয় না চিকিৎসা করা দরকার?
ঠার নেই না।
বুঝতে পারেন নাই? আচ্ছা, তো এখন মনে হলো যেহেতু চিকিৎসা চিকিৎসা করি নাকি? আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, করে ফেলছেন। জীবনে শখ তো পূরণ হওয়া দরকার, আর রোগ তো আছেই।
হ্যাঁ,
যাক সমস্যা নাই।
এটা গরম হইলে হাত গতি থাকার লাগে,
হুম, গরম নিয়ে আরো বাইরে গেত না?
গরম এই যে উদার তো ভালো
ও, আপনি এমনি কি জামা কাপড় খুলতেন নাকি পরেই থাকতেন সব সময়?
না, জামা কাপড় পরে থাকতাম না,
পরেই থাকতেন, খুলেন নাই কখনো? আচ্ছা আচ্ছা, কখনো খুলেন নাই, ছোটবেলা থেকে এমন?
কখনো খুলিনি না, হয়তো পঁচিশ তিরিশ
হুম, মানে পঁচিশ তিরিশ বছর পর্যন্ত আপনার মোটামুটি নর্মালি ছিল, তারপর থেকে সমস্যা কম ছিল, তখন সমস্যা হইতো না।
কম ছিল না।
বয়স বাড়ার সাথে সাথে এইটা আরো বাইরে গেছে।
বাইরে গেছে এই এই ওজা আছে না, এই ওজা তো বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রোজার থেকে বেশি বাড়লো।
হ্যাঁ বেশি বাড়লো
আচ্ছা, শরীরটা একটু বড় হয়েছে নাকি? স্বাস্থ্য বাড়ছে?
শরীর,
হ্যাঁ, স্বাস্থ্য বাড়ছে না, আগের মতোই ছিল?
আজ তো এক দুই কেজি বাড়ছে।
একটু বাড়ছে, কিন্তু বুকটা বেশি বেশি মনে হইবার লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, এক দুই কেজি বাড়ছে।
আচ্ছা, আল্লাহ ভরসা, সমস্যা সমাধান হয়ে গেছে। এখন বাকি জীবনটা ছেলে নাতিপুতি নিয়ে সুন্দরভাবে কাটান,
হ্যাঁ, বেশি কাম করি না তো।
বেশি কাজ করেন না।
না,
ওই বড় ভাই কি ব্যবসা করে নাকি এলাকায় চাকরি করে?
ও বড় ভাই পড়বে স্যার, ইংলিশ পড়বে স্যার,
ওই বড় বড় ভাই প্রফেসর, কলেজের প্রফেসর।
কলেজ আর হ্যাঁ, তো সে আনসার বাহিনী, আনসার বাহিনী তাই।
আর ওই যে জসিম কি করে? ও না পাও বাংলো দেখলাম। আনসার বাহিনীতে এখনো আছে না?
হ্যাঁ, আনসার বাহিনী যে টিপুতে আছে,
মানে দুই ছেলে আপনার, আর একজন আছে।
আর আছে। হ্যাঁ,
ছেলে তিনজন না চারজন?
তিনজন।
তিনজন। তাহলে বড়জন বড়জন আহে নাই না?
এডি বড় হয়ে যায় আধা।
এটা বড় আর ছোটটা নিয়েছেন।
হ্যাঁ,
তা মাজারটা কি করে?
মাদার ব্যবসা করে,
উনি ব্যবসা করে। আচ্ছা, তাহলে তিন ছেলে এক মেয়ে আপনার।
আর মেয়েটা জামাই বিদ্যুতের চাকরি করে।
আচ্ছা আচ্ছা, মেয়ের জামাই বিদ্যুতের চাকরি করে। যাক মার্শাল তো খুব ভালো পরিবার। ছেলেরা বিয়ে করছে?
ছেলে তিন বিয়ে করে।
তিনজনে বিয়ে করছে। নাতিপুতি কয়জন?
নাতি পাই নাই, জমি জমা খাবো কারা?
নাতনি আছে?
নাতি দুইটা মেয়ে খালি, একটা ছেলে।
হ্যাঁ, মানে পোলার ঘরে অন্তরে কোনো পোলা হয় না, সব মেয়ে, সব মেয়ে।
পোলা পায় নাই, সংসার আছে, খাবো কারা?
হ্যাঁ, হইব না আল্লাহ ভরসা, মেয়ে ছেলেও হইব না আস্তে আস্তে।
হ্যাঁ, বিল্ডিং দিল দুইটা, এবার আট আট লাখ টাকা দিয়ে একটা দিল।
হ্যাঁ, বাড়ি ঘরে করবা লাগছে না, হইব নি।
হ্যাঁ,
পয়লা মেয়ে হইছে, আবার পোলা হইব না। মেয়ে তো ভালা, ভালো বিষয়।
হবে মেয়ে ভালো।
এনে পোলা হইবে আল্লাহ দিলে, হ্যাঁ চিন্তা করেন না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।